আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and flick with Shantaর নতুন একটি ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে। তো গুড মর্নিং সবাইকে। গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমার বাসায় আমার খুব আদরের একজন আসবে আর তার জন্য আমি কিছু gift গুছিয়ে রাখবো। তো এই যে বুয়েনোটা, এটা কিন্তু আমি ওর জন্যই রেখে দিয়েছিলাম, মাসুম নিয়ে এসেছিলো বাইরে থেকে, কিন্তু মিজানের জন্য সবগুলো ক্যান্ডি ওকে দিতে পারলাম না। আর এই আচারগুলো কিন্তু ওর জন্য না, তো এগুলোও ঝুড়িতে রাখলাম। আর সেই সাথে কিছু কিন্ডার জয় আর ক্যাডবেরিও কিনলাম। ওই যে বুয়েনোগুলো সব দিতে পারি নাই তার জন্য। আসলে কি হয়েছে, আমি বুয়েনোর প্যাকেটটা আলমারি থেকে বের করে এমন জায়গায় রেখেছি যাতে আমার মনে পড়ে, যাতে আমি ওকে দিতে পারি। তারপরে এটার কথা আমি ভুলেও গেছি। তো এর মধ্যে একদিন বাইরে গেছি, আবার এসে যখন video এডিট করতে নিয়েছি তখন আমার মনে হলো কি রে, এখানে তো আমি আমার প্যাকেটটা রেখেছি, সেটা কোথায়? পরে দেখি যে এক কর্নারে পড়ে আছে আর একদম হালকা। এরপর মিজানকে জিজ্ঞেস করতেই বলে যে আমি তো ওই সময় চকলেট খাই নাই, যে সময় আপনি বাইরে গেছেন ওই সময় তো আমি বাথরুমে ছিলাম, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। তো এতেই আমি কনফার্ম হয়ে গেলাম যে কাজটা মিজানের, কারণ আমি তো কোনো দিনক্ষণ তারিখ বলি নাই। আর তাছাড়া মিজানের এই অভ্যাস অনেক পুরনো। তারপরেও তো সহসা স্বীকার করতে চাইছিল না, পরে বললো যে একটা দুটা নিয়ে খেয়েছে। যাই হোক, এদিকে আমি রান্না করতে চলে এলাম, কিছু রান্নাও করেছি। এমন সময় আমার সে আদরের মানুষটা চলে এসছে মায়ের কোলে চড়ে। তো এই যে, এই হচ্ছে আমার সেই বিশেষ মানুষ। এবার বলেই দেই ও আমার কে হয়। ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে। ওরা তো আমেরিকায় থাকে, এলোই হলো দু তিন দিন হয়, আর আজ এলো আমার বাসায়। ও কিন্তু অনেক ছোটোবেলায় আমার বাসায় এসেছিল, তখন ওর এক বছর বয়স। কিন্তু এবার ওকে দেখে মনে হলো যে ও আমার বাসাটা অনেক দিন আগ থেকে চেনে। এখন আল্লাহ জানে ওর কি কিছু মেমোরি আছে কিনা, যদিও তার সম্ভাবনা নাই, তারপরেও আমার সেরকম মনে হলো। তো ওকে ওর গিফটগুলো দিলাম।
ওয়াও, অনন্য দেখছো?
আর ওর মাকে, মানে আমার ভাইয়ের বোর জন্য ওই আচারগুলো রেখেছিলাম, ওগুলো খুব পছন্দ করে। দেখেন আজকে কি অবস্থা, এদিকে রান্নায় মন বসছিল না, তার উপরে গ্যাস চলে গেছে। পরে তো আর গ্যাস পেলাম না কোথাও, তাড়াতাড়ি করে ওই রাইস কুকারে তারপরে ইলেকট্রিক চুলায় কাজ সারলাম। ইদানিং কি হয়েছে কে জানে, মানে গ্যাস পাওয়াই যায় না। যেই সিলিন্ডার তিন হাজার টাকা দিয়ে কিনেছি সেটা প্রায় ছয় হাজার টাকায় করে আমাদেরকে কিনতে হচ্ছে।
ভাগ্যিস কাল সকালে নাস্তায় খাওয়ার জন্য আজকে একটু ভুড়ি রান্না করলাম, মানে গ্যাস থাকতে থাকতেই। তারপর দুপুরের জন্য কই মাছ ভুনা করলাম, হাঁস রান্না করলাম, আবার সিম ফুলকপির তরকারি রান্না করলাম ওই কই মাছ দিয়েই। আর অনন্যর জন্য মানে আমার ভাইয়ের ছেলেটার জন্য একটু মুরগির কোরমা আর পোলাও করলাম। তো এবার আসি এই টেবিলটার কাছে। এই যে টেবিলের ম্যাটটা দেখা যাচ্ছে, এটা কিন্তু পাঠির ম্যাট। অনেকে এটা পছন্দ করেছেন। এর মধ্যে আয়েশা সিদ্দিকা, তারপর শায়লা ইয়াসমিন খুব পছন্দ করেছে এবং আমাকে ডিটেলে জানাতে এবং দেখাতে বলেছে। তো ডিটেলে বলার কিছু নাই, তবে দেখাচ্ছি। এই হচ্ছে পাটির, মানে পাটি দিয়ে তৈরি ম্যাট। এটা আমি কোনো অর্ডার দিয়ে বানাই নাই। এই ম্যাটগুলো আমি ক্যাপ্টেন্স ওয়ার্ল্ড থেকে বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন না, প্রায় কয়েক মাস আগে কিনেছিলাম। এখন কিন্তু অনলাইনে এর চেয়ে অনেক বেশি সুন্দর সুন্দর পাটি দিয়ে তৈরি ম্যাট পাওয়া যায়। রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ার শেপ সব রকমের পাওয়া যায়। এইদিকে দুপুরবেলা আমাদের টেবিল ভরে গেল নানা রকম খাবারে। একে তো আমার রান্না করা খাবার ছিল, সেই সাথে মাসুম অনেক রকম খাবার পাঠালো। তো কি খাবার ছিল, কোত্থেকে খাবার এলো বা আমরা দুপুরে কি কি খাবার খেলাম সেগুলো দেখাতে গেলে video অনেক বড় হয়ে যাবে। তাই আমি সে সব বাদ দিয়ে একদম সন্ধ্যার পরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার সেই ছোট্ট পাখি, বাবুই পাখি, সে খেয়ে নিয়েছে। আর এখন বাজে প্রায় আটটা পঁয়ত্রিশ। তো ঘুমানোর জন্য পোশাক পরে নিয়েও সে বারবার কিচেনের দিকে যাচ্ছে, মানে মিজানকে ডাকছে আর কি। যদিও সে মিজানকে এবার অতটা পছন্দ করে নাই, সে শাহনাজের খুব ভক্ত হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই বাবুই পাখির কিচিরমিচির বন্ধ হয়ে গেছে, মানে সে ঘুমিয়ে গেছে। আর তার মায়ের চোখও ঘুমে ঢুলু ঢুলু একদম।
টমেটো ভর্তা, সিম ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর এটা হলো রসুন ভর্তা, আর এটা হলো শুটকি ভর্তা, ওই যে ইয়া চিংড়ি মাছের শুটকি।
এদিকে দেখেন ফজলু কত মজার মজার সব ভর্তা নিয়ে এসছে। তুবা কিন্তু সেই ভর্তা দিয়ে অল্প একটু ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর একদম সকাল সাতটার দিকে আমি শুনি যে কিচিরমিচির। আসলে একটানা ঘুমিয়ে পাখি কিন্তু ফুল চার্জে ছিল। যাই হোক, আমিও উঠে পড়লাম। আর তারপর ওর কাণ্ড কারখানা দেখলাম, তারপর একটু video করলাম, এগুলোই থেকে যাবে, কারণ আমি তো আর কখনো ওকে এভাবে দেখতে পাবো না। আমি থাকি এক প্রান্তে, ওরা থাকে আরেক প্রান্তে। একসময় দেখবো যে অনেক বড় হয়ে গেছে, তাই এগুলোই আমার স্মৃতি হয়ে থেকে যাবে। ওর জাম্পিং দেখে আমার শুধু মনে হচ্ছিল, ইস আমি যদি এরকম করতে পারতাম তাহলে আমি একদম শুকিয়ে যেতাম। এভাবে একটাও তো লাফ দেওয়া সম্ভব না আমার পক্ষে।
আচ্ছা, আপনাদের হয়তো চোখে পড়েছে যে আমার টিভির সামনে কিচ্ছু নাই। আসলে আমাদের এই পাখিটা একটু দুরন্ত। এই যে দেখেন না, সোফার নিচে ঢুকে তারপর টিভি দেখছে। তো ওর মা এসেই বললো যে আপু সব সরিয়ে ফেলেন, যত দূরে সব কিছু সরানো যায় সব সরিয়ে ফেলেন। তো আমি ওই শোকেসের মধ্যে কিছু জিনিস রেখেছিলাম যেটা আমার ছেলেকে দিয়ে খোলানোর চেষ্টা করেছিল। যাই হোক, আমার গত ব্লগে সাইয়েদা নাজমা জানিয়েছিলেন যে যে শোপিসটা মিজান ভেঙে ফেলেছে, মানে উটের পাটাকে আটা দিয়ে লাগানোর জন্য, না এখন আর ভাঙা জিনিস জুড়ে রাখি না, ফেলে দেই, কারণ চোখের সামনে থাকলেই আমার মনে হবে যে জিনিসটা ভাঙা, আর ততবারই আমার মন খারাপ হয়ে যাবে। তাই চোখের সামনে থেকে সরিয়ে ফেলাই ভালো। তো এই যে দেখেন পাখি কিন্তু একটু নেচে নিল, মানে সে খুব মজায় আছে। একটু পরেই ওরা যাবে রেডি হয়ে আড়ংয়ে, আর তখন আমি রান্নাটা করবো, এটা আমি মনে মনে ভেবে রেখেছি। এই যে আঠা দিয়ে জুড়ে রাখার কথাটা বললেন না, এরকম অনেক জিনিস আছে যেটা আমার আঠা দিয়ে জুড়ে রাখা আছে, অনেক সুন্দর স্মৃতির জিনিস, সেটা দূরে আছে, শোকেসে আছে, কিন্তু এই জিনিসটা তো সামনে থাকবে, তাই যখন তখন দেখা যাবে যে এটা আবার খুলে গেছে, আর তখনই আমার মনটা খারাপ হয়ে যাবে, তাই এটাকে সরিয়ে ফেললাম। আসলে কাকে আমি কিভাবে মনে রেখেছি, মানে কতটা ভালোবেসে মনে রেখেছি সেটা তো আমি জানি। আরও একটা জিনিস আমি খুব মানি ইদানিং, সেটা হলো ঘৃণা করা বা কেন ঘৃণা করছে এটার চেয়েও বেশি ইম্পর্টেন্ট দেই হলো কে ঘৃণা করছে। মানে মানুষটা যদি খারাপ হয় তাহলে তার ঘৃণা করাকে একদম পাত্তাই দিতে হয় না, মানে গায়ে তোলা উচিত না। তবে মানুষটা যদি ভালো হয় সেটা দেখার বিষয় যে সে কেন অপছন্দ করছে, কেন ঘৃণা করছে, এটা আপনারাও খেয়াল রাখবেন। যে কেউ ঘৃণা করলে এত বিচলিত হবেন না, বরং দেখবেন মানুষটা কেমন। এদিকে আমি গ্যাস বাঁচানোর জন্য ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক চুলা সব ইউজ করা শুরু করে দিয়েছি, কারণ বলা তো যায় না কবে এই সংকট যাবে। আরও একটা কথা আমি একদম নতুন সংসারীদের জন্য বলবো, ওদের অনেক অভিজ্ঞতা হবে, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে একটু ওদেরকে দিয়ে যাওয়া। তো সংসার জীবনে সুখ শান্তি অনেকটাই নির্ভর করে পাবলিসিটির উপরে। এবার পাবলিসিটিটা কীরকম, ধরো একজন সন্তান সংসারের দায়িত্ব নিল, সেই সাথে ভাই বোনের পড়াশোনার সব কিছুর দায়িত্ব নিল, তো সব কিছু নীরবে নিভৃতে করে যাচ্ছে, কেউ জানতে পারছে না। অথচ দেখা যায় যে তার একটা না করা বা একটা ভুল, একশোটা ভালোর মধ্যে একটা হয়তো ভুল, সেটাই পাবলিসিটি পেয়ে যাচ্ছে যে ছেলেটা করছে না, ছেলে এরকম। ঠিক ছেলে বউয়ের ক্ষেত্রেও এরকম হতে পারে যে একশোটা ভালো কাজ করলো একদম মন থেকে সংসারের জন্য, সেটার কোনো পাবলিসিটি নাই, মানে মনে হয় যেন এটা প্রাপ্য অধিকার। কিন্তু একটা যদি এর মধ্যে ভুল চুক হয় সেটাই পাবলিসিটি পেয়ে যায়। আর আমাদের বাঙালিদের অভ্যাসই তো হচ্ছে খারাপটা শুনে মজা পাওয়া এবং সেটা বিশ্বাস করা।
তারা খুব খুশি মনেই পাবলিসিটি করে, ফলে ওই ছেলেটার বা বউটার গায়ে একটা বাজে তকমা লেগে যায়, তাদের একশোটা ভালো কাজ চাপা পড়ে যায়। এটা কিন্তু অনেক শাশুড়ির বেলায়ও দেখেছি যে অনেক ভালো কাজ করেছে, সারাদিন করছে, তারপরেও কোনো পাবলিসিটি নাই, এজন্য শেষে শাশুড়ি হিসাবে ভালো, এটা কেউ জানতেই পারে না। যাই হোক, এদিকে আমি রান্না করি কিন্তু ড্রয়িং রুমে এসেছি। আর এই যে এগুলো হচ্ছে আমাদের gift, মানে এটা হচ্ছে অহনার। সম্ভবত আমার ভাই অহনাকে জিজ্ঞেস করেছে যে তোমাদের কি লাগবে, সবসময় তো জিজ্ঞেস করে, এই জন্য আর কি আমি ধারণা করেছি। তো অহনা এটার কথা বলেছে নিশ্চয়ই। আর এটা আমার ভাই কিনেছে বলে আমার মনে হয় না, এটা মনে হয় আমার ভাইয়ের বউ অহনার জন্য কিনেছে, মানে আন্দাজ। আর এটা হচ্ছে মাসুমের জন্য। আর অভ্রর gift দেখাতে পারছি না, কারণ ও gift পাওয়া মাত্রই সেগুলো নিয়ে গেছে। ওর জন্য হুডি এসছে, টি শার্ট এসছে, তো খুব খুশি হয়েছে মানে gift পেয়ে। আর খুশি হবে নাই বা কেন, আমাদের তো অনেক ভাই বা অনেক বোন নাই। গিফটটা পেয়েই সে তার ফ্রেন্ডদের বাসায় সেটা পরে গেছে, আর সবাই নাকি খুব পছন্দ করেছে, জানতে চেয়েছে এটা কে পাঠিয়েছে, তখন বলেছে যে তার মিন মামা পাঠিয়েছে। তো এটা হচ্ছে আমার জন্য আর আয়নের জন্য কিটক্যাট। এই যে gift পেয়ে এত আনন্দিত হলো, এই বয়সটা কিন্তু একসময় থাকে না, কিন্তু স্মৃতি থেকে যায়। কারণ আমাদের ছোটোবেলায়ও অনেক দিন পর পর কারো কাছ থেকে আমরা gift পেতাম, কিন্তু সেই gift এমনই gift ছিল, আমি আর আমার ছোটো ভাই কাউকে সেটা বলতেও পারতাম না, দেখাতেও পারতাম না। এমন না যে সে gift কিনতে জানতো না বা চিনতো না। এইদিকে দুপুরের খাবার খেয়ে বাবুই পাখিকে নিয়ে তুবা চলে গেল তার বোনের বাড়িতে। আমি সেসব কিচ্ছু রেকর্ড করি নাই। আর সন্ধ্যার পরে আমাদের এদিকে একটা কাজ ছিল, সেই কাজ করে আমরা চলে এলাম এখানে। আর রাতের খাবারটা এখানেই খাবো। তবে সত্যি বলতে কি, যখন থরে থরে চারিদিকে খাবার সাজানো থাকে, আমার না খিদেটা চলে যায়। তবে যখন দূরে কোথাও বেড়াতে যাই, মানে শহর থেকে দূরে কোনো রিসর্টে বা হোটেলে রাতটা পার করি, সকালে যখন ঘুম থেকে উঠে নাস্তা করতে যাই আর চারিদিকে এরকম সুন্দর করে খাবার সাজানো থাকে, সেটা দেখলেই আমার মন ভালো হয়ে যায়। তো ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আর শেষ করার আগে নারা ওয়াইটি থেকে, মানে আমার গত ব্লগে করা একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা ছিল এরকম: আমার ভয়ঙ্কর মন খারাপ, মেয়েকে বিদায় দিয়ে এখন ভীষণভাবে মন খারাপ হয়ে থাকে। আমি এই প্রথম উপলব্ধি করলাম মেয়ে দূরে চলে গেলে বুকের ভেতরের হাহাকার কেমন করে মন। দোয়া করিও যেন আল্লাহ তাআলা দ্রুত আমার কষ্ট কমিয়ে দেন।
কি বলবো বলো, আমি যদি বলি একদমই মন খারাপ করো না, এটা হবে বলার জন্য বলা। তবে সবচেয়ে সুখের বিষয়, সে তো নতুন একটা জীবনে গেছে, নতুন একটা অভিজ্ঞতা নিতে, যেটা আমাদের মায়েরা নিয়েছে, আমরা নিয়েছি, তো ঠিক সেরকম ও এখন নিচ্ছে। দোয়া করো যেন ওর অভিজ্ঞতাগুলো খুব ভালো হয়, তাই না? তবে এটাও সাথে সাথে ওকে বোঝাতে হবে অনেক কিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হবে, কারণ অবিবাহিত জীবনের অনেক কিছুই বিবাহিত জীবনে পরিবর্তিত হয়ে যায়। তবে এটাও ওকে আশ্বস্ত করো যে তোমরা সব সময় ওর পাশে আছো সর্ব অবস্থায়। ব্যাস এইটুকুই। একদম খুব দোয়া করি যেন তোমার মেয়ের সংসার জীবন খুব সুখের হয়, আর সেই সুখ দেখে তুমিও সুখে থাকো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন একটু মিষ্টি মুখ করে চলে যাব। আর মাসুম খুব তৃপ্তি নিয়ে ডাল ভাত বোয়াল মাছ খেলো। কী খেলো সেটা বড় কথা নয়, তৃপ্তি নিয়ে খেয়েছে এটাই বড় কথা। তবে সবচেয়ে যেটা বড় বাঁচা সেটা হলো যখন আমাদের খাওয়া প্রায় শেষ, তখনই হাসপাতাল থেকে ফোন এসছে যে একটা রোগীর খুব ইমার্জেন্সি, এখনই দেখতে হবে। যাই হোক, আরও একটা খুশির বিষয়, মানে আল্লাহ মাসুমকে এই তৌফিকটা দান করেছে, সেটা হলো মাসুম এগারোই সেপ্টেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত একশোটি প্রাইমারি পিসিআই করেছে, আলহামদুলিল্লাহ। এতে মাসুমের অনেক ত্যাগ আর পরিশ্রমের গল্প মিশে আছে। এমন এমন হয়েছে যে কড়া শীতের রাত দুইটায় এসছে তো চারটার সময় উঠে যেতে হয়েছে, আবার ছয়টায় এসছে তো সাতটায় উঠে যেতে হয়েছে। আমি মাঝে মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। আমিও ঘুমাতে পারি নাই, অনেক সময় আয়ানও ঘুমাতে পারে নাই। তো তারপরেও ভালো লাগে যখন শুনি যে রোগী সুস্থ হয়ে তার পরিবারের কাছে ফিরে গেছে। প্রত্যেকটা পরিবার একদম সহি সালামত সুস্থ থাকুক এই কামনা করছি। আপনারাও সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।